Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে বললেন গয়েশ্বর রায়। এদিকে রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না বললেন ওবায়দুল কাদের। জানাবো মামা ভাগ্নে নির্বাচনে ধান কাটার উৎসব। এবং সর্বশেষ জানাবো নড়াইলে কালবৈশাখীর তাণ্ডবে শতাধিক ঘরবাড়ি বিধ্বস্ত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে বললেন গয়েশ্বর রায়। Bangladesh আজ কাঁটাতারে ঝুলছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, অনেক বছর আগে প্রতীক ছিল ফেলানি। ফেলানি যেমন কাঁটাতারে ঝুলছিল, আজ Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব তেমন কাঁটাতারে ঝুলছে। এই কাঁটাতার কাটতে হবে জানিয়ে তিনি বলেন, Bangladesh এর স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। গয়েশ্বর রায় বলেন, একটু আগে দেখলাম ওবায়দুল কাদের সাহেব বলেছেন বিএনপি চলে রিমোট কন্ট্রোল। তিনি বলেন, হ্যাঁ, বিএনপি তো রিমোট কন্ট্রোলেই চলে। রিমোট কন্ট্রোলটা কার হাতে? দেশনেত্রী খালেদা জিয়ার হাতে, নয়তো বা তারেক রহমানের হাতে। কিন্তু আপনাদের রিমোট কন্ট্রোলটা কোথায়? আপনার সরকার রিমোট কন্ট্রোলটা কার হাতে? গয়েশ্বর রায় আরো বলেন, মোদির হাতে না অজিত দোভালের হাতে না আর এর প্রধানের হাতে। তাদের রিমোট কন্ট্রোলেই তো আপনাদের চলতে হয়। গয়েশ্বর রায় বলেন, ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, সারা বিশ্বের মানুষ যেভাবে গণতন্ত্র গণতন্ত্র বলে ষড়যন্ত্র করতেছিল, ভারত যদি আমাদের পাশে না থাকতো এই নির্বাচন আমরা করতে পারতাম না। তাহলে ভারতই আপনাদের রাখে, তার মানে গণতন্ত্র বলতে আমরা বুঝলাম কি? কাদের সাহেবের কথাই মনে হয় democracy means by the India, for the India, of the India. প্রতিনিয়ত সীমান্ত হত্যার ঘটনা উল্লেখ করে গয়েশ্বর রায় আরো বলেন, আগে সীমান্ত রক্ষীদের নাম ছিল বিডিআর, Bangladesh রাইফেল, আর এখন হচ্ছে বর্ডার গার্ড। রাইফেলই নেই, রাইফেল নেই তো প্রতিদিন তারা শখ করে শিকার করে আমার দেশের মানুষকে। আমাদের জওয়ানরা মারা যান, পতাকা বৈঠক করে লাশটা ফেরত নেন, লজ্জা লাগে। পূর্বাঞ্চলে কি হচ্ছে সেদিকে নজর নেই। দেশ ও দেশের স্বাধীনতাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বলে উল্লেখ করে গয়েশ্বর বলেন, এই স্বাধীনতা যদি রক্ষা করতে হয় তাহলে একাত্তরের মতো গর্জে উঠতে হবে। গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য শহীদ জিয়ার বহুদলীয় গণতন্ত্র, খালেদা জিয়ার সংশোধিত গণতন্ত্রকে উদ্ধার করার জন্য আজ তারেক রহমান নেতৃত্ব দিচ্ছেন। গয়েশ্বর রায় বলেন, আমাদের হতাশার কোনো কারণ নেই, আমাদের কর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নন। এত জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করে তারা এখনো বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষা করার জন্য। এই স্বাধীনতা কেড়ে নেওয়ার ক্ষমতা প্রতিবেশীদের নেই, কারণেই আর প্রতিবেশীদের দালালি করে বেশি দিন টিকতে পারবে না। উপজেলা পরিষদের নির্বাচনের কথা উল্লেখ করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, একটা ডামি নির্বাচন হচ্ছে, ফালতু নির্বাচন। বিএনপি যে এই নির্বাচন বর্জন করেছে, জনগণ তাতে সমর্থন দিয়েছে, এই জন্য দেশের জনগণকে আন্তরিক অভিনন্দন জানাই। রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না বললেন ওবায়দুল কাদের। বিএনপি আবারও বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা করছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, রিমোট কন্ট্রোলে চলা বিএনপির আন্দোলন সফল হবে না। ভোটারদের ভয় পায় বলেই তারা নির্বাচনে আসে না। তাদের বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। শুক্রবার রাজধানী বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়ে আওয়ামী লীগের যৌথ সভার শুরুতে এসব কথা বলেন ওবায়দুল কাদের। দীর্ঘ 6 মাস পর শুক্রবার রাজধানী নয়াপল্টনে সমাবেশ করে বিএনপি। এ প্রসঙ্গে টেনে ওবায়দুল কাদের বলেন, বিএনপির সমাবেশ মানে অগ্নিসন্ত্রাস, বিশৃঙ্খলা, রক্তপাত। তাদের কাছে রাজধানী ছেড়ে দিলে জনগণের জনমাল সুরক্ষায় সমস্যা হয়, পাল্টাপাল্টি নয়। জনগণের সুরক্ষার জন্য আমাদের নেতাকর্মী মাঠে রয়েছে। তিনি বলেন, নির্বাচন নিয়ে বিএনপির দাবির কোনো যৌক্তিকতা নেই। উপজেলা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সবাইকে সতর্ক থাকতে হবে। আমরা কোনো সংঘাত জড়াবো না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, এবার উপজেলা নির্বাচনে যে ভোট পড়েছে তা খুব ভালো বলবো না, মোটামুটি ভোট পড়েছে। এই নির্বাচনে বিএনপির নির্দেশনা প্রত্যাখ্যান করে অনেক অংশ নিয়েছে। ভুল ও ব্যর্থতা চোরাবালিতে আটকে থাকা বিএনপি কিছুই আদায় করতে পারবে না। জনগণ নয়, প্রতিবেশী দেশকে খুশি করে আওয়ামী লীগ টিকে আছে। বিএনপি কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় এই বক্তব্যের জবাবে তিনি বলেন, ভারত আমাদের প্রতিবেশী ও পরীক্ষিত বন্ধু। নির্বাচনে তারা কোনো হস্তক্ষেপ করেনি, ভারতকে খুশি করে নয়, জনগণের শক্তিতে টিকে আছে আওয়ামী লীগ। ওবায়দুল কাদের বলেন, বিএনপির সময় মূল্যস্ফীতি হু হু করে বেড়েছিল, তবে আওয়ামী লীগ সরকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অনেকটা সফল। এ সময় তিনি 17 মে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন কর্মসূচি পালনের কথা জানান। মামা ভাগ্নে নির্বাচনে ধান কাটার উৎসব। দেশের মানুষ এমনিতেই নাভিশ্বাস অবস্থা। গ্রামাঞ্চলে বিদ্যুৎ নেই। বিদ্যুতের সংকটের চেয়ে বড় অস্থিরতা হলো জিনিসপত্রের দাম। অস্থির সময় মানুষের জন্য বিনোদনের কোনো খরচ নেই। তবে প্রধান নির্বাচন কাজী হাবিবুল আউয়াল মানুষের জন্য অস্বস্তির তাপদাহে এক পশলা বৃষ্টির মতো বিনোদনের খোরাক জোগালেন। প্রথম ধাপে অনুষ্ঠিত 139টি উপজেলা নির্বাচনের পর সাংবাদিকদের তিনি বলেন, ধান কাটার কারণে অনেক ভোটার ভোট দিতে আসেননি। নিষ্প্রাণ উপজেলা নির্বাচনে ইসিইসির বক্তব্য একমাত্র চমক। উপজেলা নির্বাচন উত্তেজনাহীন হয়েছে। সাধারণ মানুষের মধ্যে উপজেলা নির্বাচন নিয়ে আগ্রহ সৃষ্টি হয়নি। আগে উপজেলা নির্বাচনগুলো নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উত্তেজনা ছিল। স্থানীয় জনগণের মাঝে নানা রকম হিসেবে নিকেশে এবং মেরুকরণ হতো। এবার তেমনটি নয়। সবাই জানে কেন উপজেলা নির্বাচন ভোটার উপস্থিতি কম ছিল। প্রতিপক্ষহীন খেলা কখনো উত্তেজনাপূর্ণ হয় না, দর্শকের আগ্রহ থাকে না। বিরোধী দলহীন নির্বাচনও ভোটারদের জাগাতে পারে না। প্রধান নির্বাচন কমিশনার হলেই নানা রকম বেসামাল কথাবার্তা বলতে হয়। কাজী হাবিবুল আউয়াল এতদিন অনেকটাই সংযত ছিলেন, কিন্তু এখন তার সংযমের বাঁধ সম্ভবত ভেঙে গেছে। উপজেলা নির্বাচন যখন হচ্ছিল তখন কত নির্বাচনী এলাকায় ধান কাটা চলছিল, সেই হিসেব কি কাজী হাবিবুল আউয়ালের কাছে আছে? তিনি কি জানেন ধান কাটার জন্য কতজন কৃষক নিয়োজিত থাকেন? বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ শুমারিতে সরাসরি কৃষির সঙ্গে যুক্ত মানুষের সংখ্যা কত যে হিসাবটা নিশ্চয়ই সিইসি জেনে নেওয়া উচিত ছিল। কিন্তু ধান কাটার উৎসব হোক বা আম পাড়ার উৎসবই হোক, বাস্তবতা হলো উপজেলা নির্বাচনে ভোটারদের আগ্রহ ছিল না। তার প্রধান কারণ হলো এই নির্বাচনে বিরোধী পক্ষ অংশগ্রহণ করেনি। বিরোধী পক্ষ ছাড়া নির্বাচন যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয় না সেটি বারবার প্রমাণিত, আর এটি বাস্তবতা। এবার উপজেলা নির্বাচনে বিরোধী দলের অনুপস্থিতির কারণে আওয়ামী লীগ নির্বাচনকে উন্মুক্ত করে দিয়েছিল। জাতীয় সংসদ নির্বাচনের মতো এই নির্বাচনে যেন একাধিক আওয়ামী লীগের প্রার্থী দাঁড়াতে পারে তার ব্যবস্থা করা হয়েছিল। আর সেই সুযোগ নিয়ে এবার নির্বাচনের উৎসব হয়েছে মামা ভাগ্নে নির্বাচন। নোয়াখালীর সুবর্ণচর উপজেলার কথাই ধরা যাক। এখানে নির্বাচন হয়েছে প্রথম ধাপে। এই উপজেলা নির্বাচনে বিজয়ী হয়েছে নোয়াখালী ৪ আসনের সংসদ সদস্য মোহাম্মদ একরামুল করিম চৌধুরী এবং কবিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান কামরুন নাহার শিউলির ছেলে আতাহার ইসরাক সাবাব চৌধুরী। সাবাব চৌধুরী নির্বাচনে আনারস প্রতীক নিয়ে 37,648 ভোট পেয়েছেন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান চেয়ারম্যান দোয়াত কলম প্রতীকের প্রার্থী অধ্যক্ষ AHM Khairul Anam Selim পেয়েছেন 36,945 ভোট। 703 ভোটের ব্যবধানে মামাকে হারিয়ে দিয়েছে ভাগ্নে। স্থানীয় রাজনীতিতে অধ্যক্ষ AHM Khairul Anam সেলিমকে মামা ডাকতেন সবার, মামা ডাকতেন সাবাব। মামা ভাগ্নে নির্বাচনে ভাগ্নে জিতেছে, মামা হয়েছে কুপোকাত। এভাবে সারা দেশে উপজেলা নির্বাচন এখন মামা ভাগ্নে নির্বাচন। এবার নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছিল এমপি মন্ত্রী যাতে আত্মীয় স্বজনদের প্রার্থী না করে। ধারণা করা হয়েছে যে একরামুল করিম চৌধুরীদের মতো ব্যক্তিদেরকে নিশানা করে আওয়ামী লীগ এই সিদ্ধান্ত ঘোষণা করেছিল। প্রধানমন্ত্রী গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে বলেছিলেন, একই পরিবারের সবাই যদি সবকিছু দখল করে তাহলে কর্মীরা কি করবে? নোয়াখালীতে তাই ঘটেছে। নোয়াখালী ৪ আসনের এমপি একরামুল করিম চৌধুরী কবিরহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান, তার স্ত্রী আর ছেলে হলেন সুবর্ণচর উপজেলার চেয়ারম্যান। ফলে নোয়াখালীতে একরামুল করিম চৌধুরীর রাজত্ব এখন ঠেকায় কে? শুধু যে নোয়াখালীতে এমন ঘটনা ঘটেছে তা নয়, Bangladesh এর বিভিন্ন স্থানে এমপি মন্ত্রীদের আত্মীয় স্বজনদের সঙ্গে আওয়ামী লীগের তৃণমূল নেতাদের লড়াই হয়েছে। অনেক স্থানে আওয়ামী লীগের নেতাদের কুপোকাত করে দিয়েছে স্থানীয় নেতৃত্ববৃন্দ। আওয়ামী লীগের এই প্রতি ম্যাচে 36% ভোট তো অনেক বেশি। একটি নির্বাচন সাধারণ মানুষ বা ভোটাররা কেন ভোট দেবেন? সাধারণত মানুষের সামনে যখন অনেকগুলো বিকল্প থাকবে তখন মানুষ ভোটের মাধ্যমে একটি বিকল্প পছন্দ করে নেবেন। নানা মত নানা পথের যে বৈচিত্র্যময়, সেই বৈচিত্র্য গণতন্ত্রের সৌন্দর্য। যদি সকল রাজনৈতিক দল একই মতামত প্রকাশ করে, অভিন্ন চিন্তাভাবনার অনুসারী হয় এবং ক্ষমতায় যদি তাদের একমাত্র লক্ষ্য হয়, তাহলে সেটা গণতন্ত্র হয় না, তাতে মানুষের আগ্রহ থাকে না। বিরোধী দল লাগাতারভাবে নির্বাচন বর্জনের ফলে এরকম একটি পরিস্থিতি এখন তৈরি হয়েছে। বিএনপি কেন উপজেলা নির্বাচন বর্জন করলো সেটি একটি বড় প্রশ্ন। উপজেলা নির্বাচনে বিএনপি থেকে যারা দলের সিদ্ধান্ত লঙ্ঘন করে অংশগ্রহণ করেছে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু দলের বিদ্রোহীরা বহিষ্কার আদেশ মাথায় নিয়েই নির্বাচন করেছে। প্রথম ধাপের উপজেলা নির্বাচন দেখা গেছে যে 7টি উপজেলায় বহিষ্কৃতরা বিজয়ী হয়েছেন। যদি বিএনপি নির্বাচনের ব্যাপারে এই বিধি নিষেধ আরোপ না করতো তাহলে নির্বাচনগুলো আরো উৎসবমুখর হতো এবং ভোটার উপস্থিতি বাড়তো। সবচেয়ে বড় কথা হলো ভোটারদের সামনে ভালো মন্দ বাছাই করার সুযোগ তৈরি হতো। যে সমস্ত উপজেলাগুলোতে বিএনপির প্রার্থীরা দাঁড়িয়েছেন সেই উপজেলাগুলোতে ভোটার উপস্থিতি অনেক বেশি ছিল। চাঁপাইনবাবগঞ্জের ভোলারহাট উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে চিংড়ি মাছ প্রতীক নিয়ে বিজয়ী হয়েছেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার ইসলাম। এখানে ভোটের হার অন্যান্য উপজেলাগুলোর থেকে তুলনামূলক বেশি। বিষয়টি খুবই স্পষ্ট যে যখন একটি বিরোধী পক্ষ নির্বাচনে থাকে তখন সাধারণ মানুষের আগ্রহ বাড়ে। দুপক্ষের প্রচারণার মধ্য দিয়ে নির্বাচনে একটি আবেগ বা উত্তেজনা সৃষ্টি হয়, কিন্তু যখন নির্বাচনে শুধু হয়ে যায় আওয়ামী লীগের অভ্যন্তরীণ বিষয় বা প্রতি ম্যাচের মতো নির্বাচন যখন মামা ভাগ্নের লড়াই পরিণত হয় তখন মানুষ নিজেকে অধিকারবিহীনভাবে মানুষ ভোটে আগ্রহ হারিয়ে ফেলে। নির্বাচনের ফলাফল তার জীবন এবং ভাগ্যের কোনো পরিবর্তন আনবে না, এরকম একটি বোধ তাদের মধ্যে প্রথিত হয়। আর এরকম একটি পরিস্থিতির কারণে নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ কমে যাচ্ছে। এর জন্য দায়ী কে? ক্ষমতাসীন দল, নির্বাচন কমিশন নাকি বিরোধী রাজনৈতিক দল? ক্ষমতাসীন দল দায়িত্ব হলো একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা, জনগণের ইচ্ছা অনিচ্ছার প্রকাশ যাতে ভোটের মাধ্যমে হয় সেটির জন্য একটি অনুকূল আবহাওয়া সৃষ্টি করা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরপেক্ষ রাখা, প্রশাসন যেন নিরপেক্ষ অবস্থা থেকে নির্বাচন পরিচালনা করতে পারে তা নিশ্চিত করা। অবাধ সুষ্ঠু উপজেলা নির্বাচন করতে আওয়ামী লীগের এ ব্যাপারে কোনো ঘাটতি ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তরিকভাবে চেয়েছেন উপজেলা নির্বাচন হোক অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। তবে ভালো উদ্যোগ ভণ্ডুল করতে আওয়ামী লীগ অতি উৎসাহীদের অভাব নেই। আওয়ামী লীগের ভেতর যারা জমিদারতন্ত্র কায়েম করতে চায়, এলাকায় আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়, নির্বাচনী এলাকায় জনগণকে পায়ের নিচে রেখে লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, তারা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে পুরোপুরি বিপক্ষে।
ক্ষমতাসীন দলের দায়িত্ব হলো একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ নিশ্চিত করা, জনগণের ইচ্ছা অনিচ্ছার প্রকাশ যাতে ভোটের মাধ্যমে হয় সেটির জন্য একটি অনুকূল আবহাওয়া সৃষ্টি করা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিরপেক্ষ রাখা, প্রশাসন যেন নিরপেক্ষ অবস্থা থেকে নির্বাচন পরিচালনা করতে পারে তা নিশ্চিত করা। অবাধ সুষ্ঠু উপজেলা নির্বাচন করতে আওয়ামী লীগের এ ব্যাপারে কোনো ঘাটতি ছিল না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্তরিকভাবে চেয়েছেন উপজেলা নির্বাচন হোক অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। তবে ভালো উদ্যোগ ভণ্ডুল করতে আওয়ামী লীগ অতি উৎসাহীদের অভাব নেই। আওয়ামী লীগের ভেতর যারা জমিদারতন্ত্র কায়েম করতে চায়, এলাকায় আধিপত্য প্রতিষ্ঠা করতে চায়, নির্বাচনী এলাকায় জনগণকে পায়ের নিচে রেখে লুটপাটের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায়, তারা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পুরোপুরি বিপক্ষে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।